অদক্ষ শ্রমশক্তির কর্মসংস্থানের মাধ্যমে স্থায়ী সম্পদ সৃজন তথা গ্রামীণ অর্থনীতিকে মজবুত করার দিশায় রাজ্য সরকারের গ্রাম উন্নয়ন দপ্তরের অধীন এমপ্লয়মেন্ট গ্যারান্টি কাউন্সিলের দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থবর্ষের বার্ষিক সভা অনুষ্ঠিত হয় সোমবার। মহাকরণের কনফারেন্স হলে আয়োজিত এই সভায় পৌরোহিত্য করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ত্রিপুরা গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা পর্ষদ হল রাজ্য স্তরের সংস্থা, যা ত্রিপুরায় মহাত্মা গান্ধী জাতীয় গ্রামীণ কর্মসংস্থান নিশ্চয়তা আইন তত্ত্বাবধান এবং বাস্তবায়নের বিষয়টি পরিচালনা করে থাকে। প্রকল্পের লক্ষ্যগুলি বাস্তবায়ন নিশ্চিত করার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে এমপ্লয়মেন্ট গ্যারান্টি কাউন্সিল, যার মধ্যে রয়েছে অদক্ষ কায়িক শ্রম করতে ইচ্ছুক গ্রামীণ পরিবারগুলিকে কমপক্ষে একশো দিনের মজুরি কর্মসংস্থান প্রদান করা। বিশেষ করে রেগার মাধ্যমে একশো দিনের কাজের বরাদ্দ করে থাকে সরকার। দু হাজার তেইশ চব্বিশ অর্থবর্ষে রাজ্যে তিন দশমিক সাত পাঁচ কোটি কর্মদিবস বরাদ্দ পেয়েছিল, যেখানে দু হাজার চব্বিশ পঁচিশ অর্থবর্ষের বাজেট তিন কোটি শ্রমদিবস বরাদ্দ করা হয়েছে। তবে তিন কোটি শ্রমদিবসের জন্য অনুমোদিত বাজেট থাকা সত্ত্বেও ত্রিপুরা পনেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ পর্যন্ত ইতিমধ্যেই তিন দশমিক চার শূন্য কোটি শ্রম দিবস তৈরি করেছে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। ক্রমবর্ধমান চাহিদা মেটাতে আনুষ্ঠানিকভাবে কেন্দ্রীয় সরকারের কাছে শ্রম বাজেট বৃদ্ধির জন্য অনুরোধ করেছে রাজ্য সরকার। দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে প্রতিটি কার্ডে গড়ে একষট্টিটি শ্রম দিবস রেকর্ড করা হয়েছিল, যেখানে দু হাজার চব্বিশ পঁচিশ সালে অতিক্রম করে গেছে এই পরিসংখ্যান। শ্রমিকদের মজুরি সরাসরি ব্যাংক অ্যাকাউন্টে স্থানান্তর করা হচ্ছে, যার মধ্যে প্রায় আট লক্ষ শ্রমিকের মধ্যে সাতশো ছাপ্পান্ন দশমিক সাত তিন কোটি টাকা বিতরণ করা হয়েছে ইতিমধ্যেই। প্রায় সাতষট্টি হাজার শ্রমিকের জন্য সাতাশি দশমিক দুই ছয় কোটি টাকা পরিশোধ করবে কেন্দ্রীয় সরকার। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে ত্রিপুরার আটান্ন হাজার পাঁচশো দুইটি পরিবার এই প্রকল্পের অধীনে একশো দিন বা তার বেশি কাজ সফলভাবে সম্পন্ন করেছে। বেকারত্ব রোধে যোগ্য ব্যক্তিদের জন্য ক্রমাগত নতুন জব কার্ড জারি করা নিশ্চিত করার উপর এদিন গুরুত্বারোপ করেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। অতিরিক্ত বাজেট সহায়তা নিশ্চিত করা এবং মজুরি প্রদান সহজীকরণের জন্য সরকারের প্রচেষ্টা ত্রিপুরায় গ্রামীণ কর্মসংস্থান বৃদ্ধি করবে, যা সামাজিক কল্যাণ এবং অর্থনৈতিক স্থিতিশীলতার প্রতি রাজ্যের প্রতিশ্রুতিকে আরও শক্তিশালী করবে বলে এদিন জানিয়েছেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। উল্লেখ করা যেতে পারে, দু হাজার পঁচিশ ছাব্বিশ অর্থ বছরের জন্য রেগায় ছেষট্টি দশমিক তিন সাত কোটি শ্রমদিবস তৈরির লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে রাজ্য সরকার। এই প্রকল্পের লক্ষ্য হল দুই কোটি পঁচানব্বই লক্ষ পরিবারকে উপকৃত করা। এছাড়াও এগারো কোটি ছিয়ানব্বই লক্ষ সক্রিয় কর্মীকে সংযুক্ত করার লক্ষ্যমাত্রা ধার্য করেছে রাজ্য সরকার। Bureau report, News Now.